বৃষ্টি আসার আগ মুহূর্তে একেবারে মেঘাচ্ছন্ন আকাশ, তার মধ্যে আবার কিছু অংশ মনে হয় যে বৃষ্টি হয়ে গেছে, সেই জায়গাগুলোতে সাদা বর্ণের হয়ে আছে। মানে আকাশের আকাশি কালারটা না থেকে সেখানে যদি সাদা কালো মিশ্রিত বড় বড় পাহাড়ের ন্যায় মেঘমালাকে দেখা যায়, তাহলে যে আসলে কেমন ভালো লাগে সেটা এটা সরাসরি যে না দেখবে সে কখনোই বুঝতে পারবে না। হঠাৎ করে ছাদে আসলাম দুপুরে শেষ করে, যে একটু হাঁটাচলা করি, তারপরে বিশ্রাম নিব। তো মেঘাচ্ছন্ন আকাশটা দেখে বেশ ভালো লাগছিল, সেজন্য একটু লাইভে এসে সবার সাথে শেয়ার করলাম। এটা হলো আমাদের মাদ্রাসার ছাদ থেকে দেখা যায়। এই যে কত সুন্দর তাল গাছ, তারপরে নিচে আবার পাট, পাটের ক্ষেত করা হয়েছে। সবুজ শ্যামল পরিবেশ, পুরো জমিটা জুড়ে বর্তমানে পাট লাগানো, পাটের সিজন চলতেছে। কিছুদিন আগে ধান ছিল, আবার সামনে আসতেছে পেঁয়াজ, রসুন, আলু, ধনিয়া, সরিষা। আমি যেখানে থাকি আমাদের মাদ্রাসার আশেপাশে জায়গাগুলো খুবই সুন্দর। এর কারণ হলো যে গ্রামের যে গ্রাম্য পরিবেশ সেটা পাওয়া যায় এখানে। এটা হলো মাদারীপুর জেলার সদর থানার অন্তর্গত মিঠাপুর এলাকা, চণ্ডীবর্দী মাদ্রাসার ছাদ থেকে আমি দেখাচ্ছি। এই যে এটা হলো আমাদের মাদ্রাসার কিচেন রুম, বোর্ডিং। এখানে লাকড়ি দিয়ে রান্না বাড়া হয়, যেহেতু গ্রামগঞ্জে গ্যাসের ব্যবস্থা নাই সেজন্য লাকড়ি দিয়ে রান্না করা হয়। এই যে লাকড়ি। আর এটা হলো আমাদের বোর্ডিং রুম। ওই যে ছোট দেখা যায় এটা হলো আমাদের জেনারেটর রুম। এটা হলো আমাদের মাদ্রাসার ছাদ। ওই পাশে আর একটা ছাদের কাজ চলতেছে। এখন আমি যেখানে আছি সেটা হলো আমাদের এই যে একটু মাদ্রাসার ভিতরের দিকটা যদি দেখাই, এটা হলো আমাদের মাদ্রাসার মূল ভবন। আহ তিনতলা বিশিষ্ট যে সব থেকে পুরাতন ভবনটা এবং বড় ভবনই ওইটা এখন আমাদের। আহ বর্তমানে আমি যে ছাদের উপরে আছি এই ছাদা ছাদ বিশিষ্ট ভবনটিও ইনশাল্লাহ আহ পাঁচতলা ফাউন্ডেশন করা এবং পাঁচতলাই হয়ে যাবে। ধারাবাহিকভাবে হচ্ছে আস্তে আস্তে কাজগুলো। এই যে এপাশে হলো আমাদের মসজিদ ছিল যেখানে, সেই মসজিদটি ভেঙে ফেলা হয়েছে। এই যে আর একটা ছাদের কাজ চলতেছে। মাদ্রাসাটা তিনতলা ভবনটি দেখতে বেশ সুন্দর এবং খুবই ভালো লাগে দেখার মতো। আবার মাদ্রাসার বিশাল মাঠ, আলহামদুলিল্লাহ। এখানে আমাদের বার্ষিক অগ্রহায়ণ ফাল্গুনের মাহফিল হয়। মাঠটি দেখতে আরো বেশি ভালো লাগে। এখানে আমাদের ছাত্ররা একটা বাগান করছে, ফুলের বাগান। এই যে আমাদের মাদ্রাসার এরিয়াটা কিন্তু বেশ অনেক বড়, আলহামদুলিল্লাহ বিশাল বড়।
এই যে আমাদের মসজিদটা এখানে ছিল, সেটা ভেঙে ফেলা হয়েছে। এখন বর্তমানে ওই যে ছোট্ট একটা ঘরের মতো দেখাচ্ছে, এটা আমাদের মসজিদ। এখানে আমরা বর্তমানে সালাত আদায় করি। এটা আমাদের মুসল্লা হিসেবে ব্যবহার হচ্ছে। ছাদের উপর থেকে যখন এই গ্রামের দৃশ্য দেখি, আসলে একেবারে প্রাণটা জুড়িয়ে যায়। আমি ঢাকাতে থাকাকালীন সময়েও শুধু এরকম একটা পরিবেশের অপেক্ষায় ছিলাম যে কোথায় চাকরি হবে, কোথায় যাব, যেখানে গিয়ে এরকম একটা গ্রামীণ পাবো। আমি যেহেতু ছোটবেলা থেকে গ্রামে বড় হয়েছি, সেজন্য আসলে আমার গ্রামটাই ভালো লাগে। যদিও বা শেষ সময়টা গিয়ে ঢাকাতে লেখাপড়া করেছি, শহরে থেকেছি, চিটাগং শহরে ছিলাম, কিন্তু সবকিছু মিলিয়ে আমার গ্রামে ভালো লাগে। ভাবতে পারেন যে শহরের মতো বড় বড় বিল্ডিং এখানে আছে, আবার সাথে সাথে সেই সাথে পাশে একটা ছোট্ট খাল, খালটার পানিটা যে কি ফ্রেশ সেটা যদি না দেখাইতে পারি আপনাদেরকে। এই যে দেখেন খাল, আবার ঝিরঝির বৃষ্টি পড়ছে, কি যে সুন্দর লাগতেছে। খালের ওপারেই হলো আবার বিশাল সবুজ শ্যামল বাগান, বিভিন্ন সময় বিভিন্ন ফসলাদি এখানে হয়। তো আলহামদুলিল্লাহ বেশ ভালো।